আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম সকালের মিষ্টি রোদ আর মিষ্টি একটা ফুল দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি যে আমার যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করবেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আমি প্রতিদিন বলি, এতে করে অনেক আপুরা বিরক্ত হতে পারেন, কারণ অনেকে আছে ভুলে যায়, এজন্য আর কি মনে করে দিলাম। তো সকাল আটটা বাজে বের হয়েছি, দেখলাম যে সকালে মিষ্টি রৌদ্র আর হচ্ছে এই ফুল গাছটা। ফুল গাছটা শুধু আজকে না, অনেক দিন যাবত দেখতেছি। তো আর কিছুদিন পরে আর এই ফুল গাছটা থাকবে না। তো দেখে অনেক বেশি ভালো লাগলো। পাশাপাশি দুইটা গাছ, তো একটা গাছ দেখা শেষে সামনে আগালে আরেকটা গাছ, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই নীল এই বাক্স আর কি ডিব্বাগুলা হচ্ছে, ডিব্বাই আর কি বললাম, ময়লা ফালার ময়লা ফালানোর জন্য। তো আমাদের এখানে সপ্তাহে তিন দিন ময়লা নেয়, একদিন হচ্ছে গাছের হাবিজাবি নেয়, আরেকদিন শনি রবি তো বন্ধ থাকে সরকারি, এরকম। আর এখানে হচ্ছে যে আরেকটি গাছ, তো এই গাছটাতে কম ফুল ফুটেছে। নর্মালি প্রতি বছর এই গাছটাতে এমন পরিমাণে ফুল ফোটে, এই পাতাগুলা থাকে না, শুধু ফুল থাকে। তো এবছর কম হয়েছে অনেক। আর এই গাছটা দেখেন কি পরিমাণে মোটা আর কি জঙ্গলের মতো হয়েছে। গাছটার শিকড় কিন্তু অনেক মোটা মোটা, অনেক পুরনো গাছ, দেখলে আর কি যে শিকড়গুলা দেখলে বোঝা যায়। তো অনেক বেশি সুন্দর একটা কিন্তু কালার ফুল গাছটার, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আর ফুল মনে হয় না কেউ পছন্দ না করে, সবাই পছন্দ করে। আর যে কিনা পছন্দ না করে সে হয়তো বা মানুষ না, সে অন্য কিছু, সেটা আমি জানি না। আর যখন রাস্তাতে সকালে হাঁটতেছিলাম, মিষ্টি রৌদ্র আর ঠান্ডা দুটা মিলিয়ে আর কি ভালো লাগতেছিল, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর গাছগুলাতে কিন্তু কিছুদিন আগে অনেক ফুল ছিল, এখন কিন্তু যে কি সুন্দর পাতা হয়ে গেছে। আর এখন আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে চলে এসেছি প্রায় বিকেল, তো দুপুরের পরে পরে সময়, তো কোথাও গেলে তো আর সহজে চলে আসা যায় না। আর এখানে এটা হচ্ছে আমার বাসার সামনে। তো এই গাছটাতে অনেক কম ফুল ফুটেছে, এই গাছটা অনেক বেশি সুন্দর ছিল, একদম ঝাঁকড়িয়ে অনেক ফুল ফুটতো। তো এত সুন্দর করে ওনারা ফুল গাছগুলার প্ল্যান করেছে, দেখে না খুব বেশি ভালো লাগলো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি এখানে আমাদের এটা কিনা বাসা হতো আমি এরকম একটা ফুল গাছ লাগাতাম, কারণ এটা তো আর আমাদের কেনা বাসা না, যেহেতু ভাড়া থাকি।
তো এই জন্য হচ্ছে লাগানো সম্ভব না। আর আমাদের আশেপাশে ওইরকম জায়গা নেই এই গাছগুলো হওয়ার মতো, ওই জন্য আর লাগানো হয় না। আসলে গাছ লাগাবো কি ফুল গাছই লাগাবো নাকি সবজি গাছই লাগাবো, কি যে লাগাবো নিজেও চিন্তা করে পাই না। এজন্য হচ্ছে সবজি গাছই লাগাই। আর মাঝে মাঝে যখন বাসা থেকে বের হই তখন বেশি করে ফুল গাছ দেখে চলে আসি, যেহেতু আমি ফুল গাছটা একটু বেশি পছন্দ করি এই জন্য আর কি বললাম। আর এখানে বাসাতে যেহেতু চলে এসেছি, এখানে আমার যে সবজি গাছগুলো ছিল দেখেন অনেকটা বড় হয়ে গেছে গরম পেয়ে আলু গাছগুলা। তো আমার হাজব্যান্ড কেন যে টবের মধ্যে আলু গাছগুলো লাগিয়েছে আমি জানি না, এটা আমি কখনো করি না, কারণ আমি অন্যান্য সবজি গাছ লাগাই। তো সে বলছে কোনো সমস্যা নেই, এক মাস পরে উঠিয়ে ফেলো। আর এখানে যে দেখেন আমার মূলা গাছগুলো কত বড় হয়েছে। তো একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যারা এখনও গার্ডেনিং শুরু করেননি আপনারা চাইলে শুরু করতে পারেন। আর এই খালিগুলোতে হচ্ছে আমি পুঁইশাকের দানা লাগিয়েছি, হয়ে গেছে অলরেডি। আর এখন হচ্ছে আমাদের পরিচিত এক ভাবি, সে বাংলাদেশ থেকে এসেছে, তো সে হচ্ছে আম নিয়ে এসেছে, কাঁচা আম। তো এখন তো বাংলাদেশে কাঁচা আম আরও এক সপ্তাহ আগে এসেছে, তো এখন যেহেতু আরও দশ বারো দিন পরের ভিডিওটা আমি দেখাচ্ছি। আর এজন্য হচ্ছে আমগুলা যেহেতু বাংলাদেশ থেকে এসেছে গরমে এরকম কালো হয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু অনেক বেশি ভালো ছিল, একদম সবুজ ছিল আর কাঁচাও ছিল, কোনো রকম পাকেনি। তো এই আম তিনটা পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছি। বাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক খুশি হয়েছি বাংলাদেশে এমন কাঁচা আম পেয়ে, কারণ অনেক দিন ইচ্ছে করছিল বাংলাদেশ থেকে কাঁচা আম এনে খাওয়ার, কিন্তু এখানে দোকানে পাওয়া যায়। এর আগে আপনাদের ভাইয়া হচ্ছে এখান থেকে শ্রীলঙ্কান দোকান থেকে এনে দিয়েছিল। তো আমার কাছে টক খাবারটা একটু বেশি পছন্দ, আর এখন যেহেতু আমের সিজন, কাঁচা আম তো ভর্তা না খেলে আমার কাছে হয়ই না। এজন্য হচ্ছে যেহেতু খেতেও ইচ্ছে করছিল আর সাথে সাথে পেয়ে গিয়েছি, তো এই জন্য খুব বেশি ভালো লাগতেছিল। আর আমাদের এখানে যত যাই পাওয়া যাক না কে, বাংলাদেশের খাবারের একটা মজাই কিন্তু অন্যরকম, একটা ভালোবাসাই কিন্তু অন্যরকম। তো এই জন্য ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, আর শুধু আম না, আরও অনেক কিছু দিয়েছে, অনেক শুটকি দিয়েছে আমাকে, আমার হাজব্যান্ডকে কাপড় চোপড় দিয়েছে। তো অত কিছু শেয়ার করা হয়নি, শুধু আমটাই শেয়ার করলাম। তো আমটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছি এজন্য আর কি। আর এখন আমটা আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়ে এখন ভর্তা করে নেব, আর সাথে হচ্ছে আমি লেবু পাতাও দেবো, ওই যে এটা ছিঁড়ে নিচ্ছিলাম। তো অনেক আপুদেরকে এরকম দেখতেছিলাম আম ভর্তা খেতে, আমার কিন্তু অনেক খেতে ইচ্ছে করে এমন আম ভর্তা দেখলে।
এজন্য হচ্ছে আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো প্রবাসী আপুদের খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমার দোষ না, এটা বাংলাদেশ থেকে যে আপুরা আম ভর্তার video করে তাদেরকে বলবেন, কারণ তাদের দেখলেই তো আমাদের খেতে ইচ্ছে করে। এই জন্য আমিও একটু ভর্তা করলাম, সাথে আমি সরিষা বেটে নিয়েছি, সরিষা দিয়ে ভর্তাটা করে খাবো, এতে করে অনেক বেশি মজা হবে। আর অনেক বেশি মজাও হয়েছিল। আমি যে আপনাদেরকে ভয়েস দিতেছি না, এখন আমার জিভে জল চলে আসতেছিল, মনে হচ্ছিল যে আমি এখন আবার আরেকটু ভর্তা করে খাই, কিন্তু আর তো নেই, তিনটাই আম দিয়েছিল। তো ইনশাল্লাহ খাবো, আবার bangla দোকান থেকে নিয়ে আসবো আর কিছুদিন পর, আম আর একটু বড় আসলে। এখন ছোট ছোট আম আসে, তো ভাবলাম আর একটু আম বড় আসলে তখন কাঁচা আম এনে খাবো, তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি যেহেতু আমার লাইফে ছোট ছোট অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো এগুলোও শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমি এখান থেকে অর্ধেকটা ভর্তা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটা বাটিতে উঠিয়ে রাখবো, যেহেতু আমার হাজব্যান্ড এখন কাজে আছে, সে রাত্রে এসে খাবে। সে টক পছন্দ করে না, কিন্তু আম ভর্তাটা যদি এরকম সরিষা দিয়ে কাঁচামরিচ দিয়ে লেবু পাতা দিয়ে ভর্তা করি তাহলে সে একটু খায়, এজন্য হচ্ছে তার জন্য একটু রেখে দিলাম। আর সে খাক বা না খাক, তাকে না রেখে তো আর আমি খেতে পারি না, এজন্য হচ্ছে তার জন্য রাখা। আমি জানি সে রাত্রে রাত্রে যদি এসে দেখে আমি রেখেছি তাহলে খাবে। তো এখানে এই যে আমার ভর্তাটা করা শেষ, আর আমি এখন ভর্তাটা মজা করে খাবো। যদি কারো জিভে জল আসে সেটা আমার দোষ না, আমি আগেই বলেছি। তো ভর্তা জিনিসটা সবারই জিভে জল আসার মতো, আর টক জিনিসটা যারা আমার মতো পছন্দ করেন তাদের জন্য। আর অনেক মেয়েরা আছে পছন্দ করেন, আবার অনেক মেয়ে আছে পছন্দ করে। আমিও অনেক পছন্দ করি টক খাবার। বাংলাদেশে থাকতে অনেক বেশি খেতাম, তো আমার মা ওদিন বলতেছিল এখন যদি দেশে যেতাম তাহলে কাঁচা আম ভর্তা খেতাম, আম পেড়ে খেতে পারতাম, কিন্তু আসলে তা তো আর সম্ভব না। একটা আম খাওয়ার জন্য তো এই প্রবাস থেকে বাংলাদেশে যাওয়া সম্ভব না, আমরা চাইলেই অনেক কিছু সম্ভব হয় না। তো যাই হোক, আজকের video টা অনেক যতটুকু ছোট করা সম্ভব ছিল ছোট করেই দিয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ যারা কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের video টি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।